ভাই, একটা মানুষ এত নির্লজ্জ ছেঁচড়া হয় কেমনে ভাই? এদের না দেখলে বুঝতামই না। আজকে বুবলি সাকিব খানের সাথে বীরের কিছু পিকচার আপলোড করছে। বিশ্বাস করেন, এই পিকচারগুলো আপলোড দেওয়ার সাথে সাথে এক দলের চুলকানি শুরু হয়ে গেছে। বুবলি হচ্ছে এমন একজন মা, সন্তানের সাথে বাবার ছবি দিবে, পাশে থাকতে পারে না, তার ছবি তুলে রাখতে হয়, প্রমাণস্বরূপ রাখতে হয়, আরো এক্সেট্রা এক্সেট্রা কত বয়ান দিল। তার আধা ঘন্টা যাইতে না যাইতে আরেকজন দেখি হাজির সুপারস্টার সাকিব খানের সাথে তার বড় ছেলের কিছু পিকচার নিয়ে, মানে আমাদের অপু বিশ্বাস দিদি। কই, ওখানেও তো আমরা অপু বিশ্বাস দিদিকে দেখলাম না, তাহলে দিদির কেন ছবি তুলে রাখতে হইলো প্রমাণস্বরূপ? বুবলি না হয় খারাপ মানুষ, খারাপ মহিলা, প্রমাণস্বরূপ ছবি রেখে দেয়, বাড়িতে ঢোকার পারমিশন নাই, মানুষকে দিয়ে তোলায়। তাহলে আমাদের অপু ম্যাডাম এখন যে ছবিগুলো দিল, ওইখানে অপু ম্যাডাম কোথায়? যে ঘুমায় আছে সেখানে ছবিগুলো তুলতেছে, মানে তো বুঝাই যাচ্ছে একটা মানুষ ঘুমাইতেছে, লুকোচুরি লুকোচুরি করে ছবিগুলো তুলতেছে। এখন তো বলাই যেতে পারে, মানে একটা ছেঁচড়ামির তো ভাই লিমিট থাকে। আর মানুষকে ছোট করার আগে একটু দুইবার ভেবে চিনতে তারপরে বলবেন। আপনি আরেকজনের ভক্ত বলে আরেকটা মানুষকে ছোট করে কথা বলবেন, কিন্তু আপনারই সেই প্রিয় মানুষটা দেখবেন কিছুক্ষণ পরে সেই কাণ্ডটাই ঘুরায় ফিরায় করতেছে। কারণ বুবলি যেটা করতে পছন্দ করে, আপনাদের দিদিমণি সেটা না ঘুরায় ফিরায় সেটাই করে।